নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ 5ই ডিসেম্বর শুক্রবার। আজকের সব থেকে বড় খবর, আগামীকাল 6ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ উদ্বোধন করবেন হুমায়ুন কবির। পাশাপাশি গতকাল 4ই ডিসেম্বর হুমায়ুন কবিরকে তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি হুমায়ুন কবিরের পাল্টা বার্তা, বিধায়ক পদ ইস্তফা দেবেন অর্থাৎ রিজাইন দেবেন এবং 22শে ডিসেম্বর নতুন দল তৈরি করবার বার্তা দিয়েছেন এবং আগামীকালকেই বাবরি মসজিদের শিলান্যাস হতে চলেছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর। পাশাপাশি বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয় নিয়েও কিন্তু বড় ঘোষণা করেছেন। তিনি কি জানিয়েছেন সবটাই কিন্তু আপনারা ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট ঘোষণা, আমাদের রাজ্যে বিভিন্ন প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। কৃষক বন্ধু থেকে শুরু করে লক্ষীর ভান্ডার যতগুলি রাজ্যে প্রকল্প চালু আছে সমস্ত প্রকল্পের ব্যাপারেও বড় খুশির সংবাদ দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, আপনি যদি রাজ্য সরকারের কোনো না কোনো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, অবশ্যই আপনার প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে কি না সবটাই জেনে নেবেন। এবং আজকে 5ই ডিসেম্বর আজকের যে সমস্ত তাজা খবরগুলি রয়েছে তা সবটাই কিন্তু আমরা ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। জনসভা থেকে লাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্প সহ 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বিভিন্ন খবর নিয়ে ইঙ্গিত দিয়েছেন। তিনি কি কি জানিয়েছেন, প্রকল্পের বিষয়ে কি কি জানিয়েছেন, পাশাপাশি আরও নতুন এই মুহূর্তে যা যা খবর রয়েছে আমরা সবটা জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সবাই যাতে জানতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন অল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা Sobar Aga পাবেন। বন্ধুরা, গতকাল 4ই ডিসেম্বর কাল থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা কিন্তু শুরু হয়েছে। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু 4ই ডিসেম্বর থেকে দেওয়া হয়েছে। আমরা চ্যানেলে কিন্তু লাইভ প্রমাণ সহ আপনাদের দেখিয়েছি। 1000 এবং 1200 টাকা করে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে দেওয়া হয়, তাই দেওয়া হচ্ছে বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের 1000, এসসি কাস্টের মহিলাদের 1200 করে দেওয়া হচ্ছে 4ই ডিসেম্বর থেকেই। এবং যারা পায়নি তারা অতি অবশ্যই আজকালের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, আমাদের রাজ্যে বিভিন্ন ভাতা প্রকল্প চালু আছে। প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সহ একাধিক ভাতা প্রকল্প চালু আছে। তো সমস্ত ভাতা প্রকল্পেরও টাকা গতকাল থেকে দেওয়ার কাজ শুরু হয়েছে। যারা পায়নি এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় ঘোষণা বাংলার আবাস যোজনা প্রকল্প নিয়ে।
আপনারা জানেন বর্তমানে সেকেন্ড ফেজের ঘরের লিস্টের নাম কিন্তু বেরিয়েছে, আর যাদের যাদের সেকেন্ড লিস্টের ঘরের নাম রয়েছে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে যাদের ঘর নেই, মাটির বাড়ি বা তালি দেওয়া বাড়িতে বসবাস করছেন, তাদের জন্য ঘর দেওয়া হয়। আপনারা জানেন 1,20,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। তো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই প্রথম কিস্তি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 60,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, আপনারা জানেন রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত জনমুখী প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প 2019 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটিকে চালু করেছিলেন। তো কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ডিসেম্বর মাসের 10 তারিখের আগেই। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, রাজ্যের কৃষকদের জন্য চালু কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদের বছরে দুবার দুইটি মরশুমের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করে, খারিফ মরশুম এবং রবি মরশুম। বর্তমানে রবি মরশুমের টাকা দেওয়া হচ্ছে 10 ডিসেম্বর তারিখের আগেই সকল কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। যেহেতু বন্ধুরা জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়, তাই যার যেমন জমি রয়েছে সে সেই অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আর্থিক সহায়তা পাবেন। পাশাপাশি বন্ধুরা, আমরা জানি প্রত্যেক জনসভাতেই কিন্তু কিছু না কিছু নতুন প্রকল্প চালু করা হয়। ঠিক সেরকম একগুচ্ছ নতুন প্রকল্প কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। তার মধ্যে কর্মশ্রী, সবুজ সাথী থেকে শুরু করে সমুদ্র সাথী থেকে শুরু করে আরও একাধিক প্রকল্প চালু করা হয়েছিল। তো যতগুলি প্রকল্প চালু করা হয়েছিল গত কয়েক মাস আগে, সমস্ত প্রকল্পের আবেদনে নিশ্চয়ই নেওয়ার কাজ শুরু হয়েছিল এবং আপনারা অনেকেই কিন্তু আবেদন করেছিলেন। তো সেই সমস্ত নতুন প্রকল্পেরও আর্থিক সুবিধা সরাসরি কিন্তু ডিসেম্বর মাস থেকে দেওয়ার যে প্রক্রিয়া তা শুরু হয়ে যাচ্ছে এবং আপনারা কিন্তু সরাসরি পাবেন। পাশাপাশি বন্ধুরা, ডিসেম্বর মাসে ফ্রি রেশন বা রেশন ব্যবস্থাতে কিন্তু বড় চমক রয়েছে। আপনারা জানেন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে ফ্রি রেশন ব্যবস্থা চালু আছে, আর ফ্রি রেশন কিন্তু আপনারা প্রতি মাসে মাসের প্রথম সপ্তাহে পেয়ে যান রেশন দোকান থেকে। তো এবার বর্তমানে রেশনে কোন কার্ডে কত কেজি করে মাল বরাদ্দ আছে আমরা এই নিয়ে চ্যানেলে ভিডিও দিয়েছি, যারা দেখেননি অবশ্যই আই বাটনে পেয়ে যাবেন, দেখে নেবেন বা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন কোন রেশন কার্ডে কত কেজি করে মাল রয়েছে। পাশাপাশি ডিসেম্বর মাসে আরও এক্সট্রা কি ফ্যাসিলিটি রয়েছে আপনাদের জন্য তা সমস্তটাই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, তাই যারা দেখেননি অবশ্যই কিন্তু দেখে নেবেন। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু চালু হয়েছে। তো SIR নিয়ে কি কি ঘোষণা রয়েছে এই মুহূর্তের, দেখুন SIR form সবাইকে ফিল আপ করতে হবে, ইতিমধ্যেই কিন্তু সবাই ফর্ম ফিল আপ করে হয়তো জমা করে দিয়েছেন।
আর কিছুদিনের মধ্যেই ডিসেম্বর মাসের মাঝামাঝি সপ্তাহের মধ্যেই, অর্থাৎ ডিসেম্বর মাসের 15 থেকে 20 তারিখের মধ্যেই খসড়া ভোটার লিস্ট পাবলিশ করা হবে। যারা যারা ফর্ম ফিল আপ করেছিলেন তাদেরই শুধুমাত্র নাম থাকবে। আপনি যদি কোনো কারণে ফর্ম ফিল আপ না করতে পেরে থাকেন এখনও, অতি অবশ্যই ফর্মটি ফিল আপ করুন, তা না হলে কিন্তু অবশ্যই বিপদে পড়ে যেতে পারেন। তাই অতি অবশ্যই ফর্মটা ফিল আপ করে জমা করুন। এখন কিন্তু বর্তমানে বিএলও অফিসারদের কাজ হচ্ছে যে ফর্মতে এখন বা এনুমারেশন ফর্মতে অনলাইন করা। তো বর্তমানে তেনারা তাদের কাজ করছেন। ইতিমধ্যেই ডিসেম্বর মাসের মাঝামাঝি সপ্তাহে এসআইআর এর চূড়ান্ত ফাইনাল খসড়া লিস্ট প্রকাশ হবে। তো সেই খসড়া লিস্টে যদি কোনো মানুষের নাম, যে সকল মানুষের নাম ওঠা ছিল, ওঠা কোনো কথাই নেই তাদের উঠে গিয়েছে, বা যাদের যোগ্য তাদের নাম ওঠেনি, এরকম কোনো সমস্যা সে খসড়া ভোটার লিস্ট অনুযায়ী দেখলে আপনাদের থাকলে অবশ্যই কিন্তু আপনারা কমপ্লেনও কিন্তু জানাতে পারবেন, ঠিক আছে? সমস্তটা কিন্তু রয়েছে। পাশাপাশি নতুনও কিন্তু আপনারা যারা ফর্ম ফিল আপ করতে পারেননি কোনো কারণে, বা হয়তো আপনার নামটা আসেনি, ফর্ম ফিল আপ করেছিলেন, এরকম সমস্যা হলে কিন্তু আপনাদের হাত রয়েছে, আপনারা কিন্তু সমস্যার সমাধান করতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, 2025 6 ডিসেম্বরে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের ক্ষেত্রে বড় আপডেট এই মুহূর্তের এখন বর্তমানে সেদিকে আমাদের নজর থাকবে যে কি হতে চলেছে 6 ডিসেম্বরে। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করুন। সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনারা সবার আগে কিন্তু পেতে থাকবেন। তাহলে বর্তমানে এখন কি হচ্ছে, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে বাবরি মসজিদ 6 ডিসেম্বর বেলডাঙ্গায় শিলান্যাস হতে চলেছে। তিনি তার সিদ্ধান্তে কিন্তু অটল রয়েছেন। কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক ব্যাপারে এইটি কি সিদ্ধান্ত হতে চলেছে, পাশাপাশি এখন বর্তমানে গতকালকেই 4ই ডিসেম্বরে কিন্তু দল থেকে বহিষ্কার বা সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তের আপডেট অনুযায়ী তিনি নতুন দল তৈরি করবেন 22শে ডিসেম্বর এবং 6 ডিসেম্বর বাবরি মসজিদ উদ্বোধন হবে এমনটাই কিন্তু তিনি জানাচ্ছেন। তো এই নিয়ে কি আপডেট রয়েছে অবশ্যই পরবর্তীকালে আমরা ভিডিও চ্যানেলে প্রোভাইড করবো। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করুন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।